আসসালামু আলাইকুম, স্বাগতম দর্শক। এই মুহূর্তে আমি অবস্থান করছি রাজশাহী মহানগরীর বোয়ালিয়া থানাধীন হাতির মোড় বউ বাজারে। দর্শক, অভিযোগ উঠেছে আহ চাঁদাবাজির। আমরা সরজমিনে এই চাঁদাবাজির সার্বিক চিত্র আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। চলুন ঘুরে দেখা যাক। আপনি কতদিন যাবত এখানে ব্যবসা করছেন?
এই এগারো বারো বছর হবে।
এগারো বারো বছর। আচ্ছা, এখানে কি বসার জন্য কোনো ট্যাক্স বা চাঁদা দেন?
একশো টাকা লাগে ভাড়া, দোকান ভাড়া,
একশো টাকা কিসের নেয় ভাড়া? কে নেয় এটা?
কমিশনার লাগে।
এই সাবেক কাউন্সিলর নেয়।
আর হ্যাঁ,
আচ্ছা, আপনার এই দোকানের পরিধি কতটুকু, মানে জায়গা কতটুকু?
এই যে কতটুকু হবে, পাঁচ ফিট হবে।
আমরা সাধারণত জেনে থাকি দোকান হলে ঘেরা ঘেরা হয়, দরজা জানালা থাকে।
হ্যাঁ,
আপনার দোকানের কোনো দরজা জানালা রাস- সরকারি রাস্তার উপরে তার বাড়ির সামনে হয়, আপনার কাছ থেকে চাঁদা নেয়।
কোনো দরজা নাই, জানালা নাই। জি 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 নিচে টাকা নেয় আমার। আর
এই- এই টাকা যদি না দেন
একশো টাকা দেয়, এ- নেয় হলো আপনার হলো এই জায়গার মালিক, আর তিরিশ টাকা হলো খাজনা সিটি কর্পোরেশন।
সিটি কর্পোরেশন। এই একশো টাকা না দিলে আপনার উপর কোনো সমস্যা হয়?
হ্যাঁ, অবশ্যই অবশ্যই সমস্যা তো অন্য জনকে দিয়ে দিবে।
কি ধরনের সমস্যা একটু বলেন। আপনার নাম কি?
শরীফুল ইসলাম।
আপনি কত বছর যাবত এই বাজার ব্যবসা করছেন?
তাও ছয় দশ, এই দশ বছর।
দশ বছর।
হুম।
কিসের ব্যবসা করেন?
গরুর মাংস।
গরুর মাংস। আচ্ছা, এই বাজারে বসার জন্য কি কোনো ট্যাক্স বা চাঁদা দিতে হয় আপনাকে?
চাঁদালায় জাগার বাড়িওয়ালা,
ক- কে নেয়?
মাসে তিন হাজার টাকা ভাড়া, প্রতি শুক্রবার করে এক কেজি গরুর মাংস।
তিন হাজার টাকা এবং প্রত্যেক শুক্রবারে এক কেজি করে মাংস।
ওই গোসে ওই একই, হ্যাঁ, তার মানে তিন হাজার।
আচ্ছা, এটা এটা কে নেয়?
ওই জায়গা বাড়িওয়ালা রেজাল ভাই, পাঁচতলা
বাড়িওয়ালার নাম কি? রেজাউল ভাই। আপনি কি জানেন যে সরকারি জায়গার উপরে কোনো ভাড়া, ব্যক্তিগত ভাড়া নেওয়া যায় না, সেক্ষেত্রে চাঁদাবাজি হয়?
চাঁদা বাজার।
তো এই বিষয়ে কি আপনি কখনো প্রতিকার চেয়েছেন?
হ্যাঁ আচ্ছা আছে, বলেছি, মেলাবার বলা হয়েছে, বলেছে এলে বন্ধ করতে হবে, লিয়েন না, জোর জবরদস্তি লাই
কি বলেছে? মানে যদি টাকা না দেওয়া হয় তাহলে এখান থেকে উঠে যেতে হবে।
মাংস লে, হুম, ভয় দেখায়, উঠে যেতে হবে, আমাদের যা বসতে দেবে না।
কি আপনি কোনো প্রতিকার চান?
প্রতিকার চাই লিটন সাহেবের কাছে আমরা ইয়ে চাই যে চাঁদাবাজি বন্ধ করার জন্য,
আপনার চাঁদাবাজিটা বন্ধ করার জন্য এই বাজারে।
বন্ধ করে চাই এ বাজারে।
চাচা, আপনার নাম কি?
আমার নাম ভদু,
এ বাজার কি ব্যবসা করেন?
আমি মাছের ব্যবসা করি।
কত বছর যাবত ব্যবসা করছেন?
আমি বিশ বছর হবে।
আচ্ছা, আমরা এই বাজারে প্রায় দোকানিকে জিজ্ঞাসা করছি, তারা হচ্ছে এই বাজারে বসলে একটা চাঁদা দেয়। আপনি কি সে চাঁদা দেন?
এটা চাঁদা সরকারের ঘর খাতাতে লাই তিরিশ টাকা বিশ টাকা, যার যতটুকু মাছ তার ট্যাক্স, মানে সিটি কর্পোরেশন।
ওটা সরকারি ট্যাক্স। আর ট্যাক্স ছাড়া
আর যার বাড়ির পাশে বাড়ি, বাড়ির পাশে যার দোকান, এই দোকান আছে, সে লাই পঞ্চাশ টাকা।
এটা কে নেয় আপনার কাছ থেকে?
এটা হলো এই বাড়িওয়ালার কাউন্সিলর।
কাউন্সিলর, মানে আলমগীর কাউন্সিলর।
জি, এখানে ওই লাই।
এই টাকা যদি না দিতে পারে আপনার তো কোনো অত্যাচার নেমে আসে?
আর না দিলে অবস্থা দেবে না ওর জায়গা, কি তুমি অন্য জায়গা দেখো। আপনারা একটু বলেন, একটু ভালো হবে আমাদের।
এই চাঁদাবাজি থেকে আপনাকে মুক্ত করার জন্য।
জি জি, এটাই।
ঠিক আছে,
পঞ্চাশ টাকা
এটা কাকে দেন?
মাশাআল্লাহ।
যার জায়গা তাকে দিতে হয়, এই জায়গাটা
মানে এই যে আলমগীর ভাইকে দেন।
এই জায়গা ওনারই তো।
দিই না ভাই, এই মনে করেন পঞ্চাশ টাকা করে নেয় এখানে।
পঞ্চাশ টাকা কি হিসেবে নেয় দোকান ভাড়া?
এই সবাই দেয়, আমাকে দেওয়া লাগে ভাই।
ব্যবসা করি।
কত বছর থেকে ব্যবসা করেন?
আমি এখানে আঠাশ বছর থেকে ব্যবসা করি। আগে বাজারটা ছিল ওই পার, মাছের ব্যবসা করি।
আপনি কিসের ব্যবসা করেন? আচ্ছা, এই মাছের ব্যবসাতে আপনি কি এই জায়গাতে বসার জন্য কোনো ট্যাক্স দেন?
হ্যাঁ, সিটি কর্পোরেশনকে বিশ টাকা বিশ টাকা দিন দিতে হয়।
বিশ টাকার বাইরে কোনো দোকান ভাড়া বা চাঁদা কেউ নেয়?
না, চাঁদা লাই না, ভাড়া লাই।
কি হিসেবে ভাড়া নেয়?
ওই যে আপনার ড্রেনের উপর বসে আমার সামনের জায়গাটা আমার পজিশন।
মানে তার বাড়ির যে সামনের পজিশন হিসেবে আপনার কাছে ভাড়া নেয়, দোকান ভাড়া হিসেবে সরকারি জায়গা।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু তারা তো কোনো টাকা ইনভেস্ট বা একটা পলিথিনও টাঙায় দেয় না আমাদেরকে।
নিয়ম অনুসারে সরকারি জায়গাতে কেউ হচ্ছে কোনো ভাড়া বা চাঁদা নিতে পারবে না, সেখানে সরকারি ট্যাক্স থাকতে হবে।
হ্যাঁ হ্যাঁ
সরকারি ট্যাক্স যেটা দেন ওইটা বৈধ, আর যেটা বাকিটা দেন ওটা অবৈধ।
হ্যাঁ
আচ্ছা, এখন আমাকে জানান যে এই টাকাটা কে নেয়?
হ্যাঁ। এই টাকাটা লাই আপনার ওই হাসিম ভাই।
হাসিম ভাই।
হ্যাঁ,
আপনি এখানে বলছেন বিশ বছর যাবত ব্যবসা,
আমি এই জায়গায় বেশি দশ বছর থেকে, আর ওই পারে ছিলাম আঠারো বছর।
দশ এই দশ বছর যাবত প্রত্যেক দিন একশো টাকা করে
না, তিরিশ টাকা করে দিই, মিথ্যা কথা বলবো কেন?
আর এই যে দোকান ভাড়ার কথাটা বললেন,
দোকান ভাড়া তিরিশ টাকা আর খাজনা দিই বিশ টাকা।
খাজনা বিশ টাকা, মানে তিরিশ টাকা দশ বছর যাবত আপনি প্রত্যেক দিন দেন।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এই যে চাঁদা যে নেয়, এই বিষয়ে আপনি অবগত?
মানে আসলেও দেওয়া লাগে, না আসলেও দেওয়া লাগে, ব্যবসা করলেও দিতে হয়, না দিলে দৈনিক নিয়মিত।
এটা আপনার দৈনিক নিয়মিত
বিষয় হচ্ছে যে আপনার যখন ড্রানের পর আমরা বসি, এখন কথা হচ্ছে যার জায়গায় বসি তাকে বলেও মনে করেন আমাদের যে বৃষ্টি বাদল হলে মাথাটা মানে ইয়া হয় না, রক্ষা হয় না, ভিজতে হয় আমাদেরকে। আমাদের পয়সা দিয়ে আবার নতুন তিরপল কিনে আমাদেরকে টাঙিয়ে ব্যবসা করতে হয়। যারা সিটি কর্পোরেশন আছে এদের একটু অবহেলা আছে, যারা খাজনা তুলে এই বাজারে যারা ডাক নিয়েছে তাদের একটু অবহেলা আছে। ময়লা অনেক সময় অপরিষ্কার থাকে, একদিন দুদিন পরিষ্কার থাকে না। আমাদেরকেই যে অভিযোগ দিতে হয় যে ময়লাটা তোলা হয়নি, একটু বাজার জায়গায় আমাদের দোকানের সামনে ময়লা পড়ে আছে। হ্যাঁ, ওসব পায়খানা নাই বাজারে, দৌড়ে যেতে হয় আমাদেরকে মসজিদের কাছে, মসজিদে। হ্যাঁ, আমাদের সবচেয়ে বড় জরুরি সিটি কর্পোরেশন, যেহেতু আমরা নিয়মিত একটা ভাড়া দিই, সেই হিসাবে আমাদের একটা প্রসবখানা, পায়খানা, বাথরুম থাকা দরকার।
দোকান
তিরিশ টাকা খাজনা, এই আমাদের শেষ।
এই দোকান ভাড়াটা কাকে দেন? কার দোকান, নাম জানেন?
এর ভিতরে একজন, ভিতরে একজন আছে, না না নাম জানি না, এই দোকানে যান তার নামটা বলে এদের আত্মীয় হয়।
ওর দোকানের সামনে বসেন নাকি রাস্তায় বসেন? তাই
এখন আমরা কি করে বলবো বলে, বলছে আমাদের দোকান, আমরা পঞ্চাশ টাকা করে দিই বসি, আর তিরিশ টাকা খাজনা, পঞ্চাশ টাকা দিন।
মানে দোকান হিসেবে পঞ্চাশ টাকা ভাড়া দেন রাস্তার উপরে।
হ্যাঁ হ্যাঁ পঞ্চাশ টাকা দিন।
আপনি এই বাজারে কতদিন যাবত ব্যবসা করছেন?
বাইশ তেইশ বছর।
বাইশ তেইশ বছর। এই বাইশ তেইশ বছরে কি আপনি কোনো সরকারি ট্যাক্স বা খাজনা দিয়েছেন?
খাজনা তো লাগে, আপনার খাজনা তো লাগে প্রতিদিন।
এই সরকারি খাজনার ব্যতীত আপনি কোনো ভাড়া বা চাঁদা দেন?
হ্যাঁ, ভাড়া তো দিতে হয়, বেশি নেয় না, বিশ টাকা।
কয় টাকা ভাড়া দিতে হয়? বিশ টাকা ভাড়া নেয়। এটা কি প্রত্যেক দিন হিসেবে দৈনিক?
হ্যাঁ, প্রতিদিন। হ্যাঁ, মাসে নেয়, দৈনিক নেয়, একই ব্যাপার।
আমি মোহাম্মদ সজল হোসেন, আমি রামচন্দ্রপুর বউবাজারের ইজারদার।
আচ্ছা, আপনি এখানে কি হিসেবে ইজারাদারি করেন?
আমি রাজশাহী সিটি কর্পোরেশনের আহ, যেই টেন্ডার হয় সে টেন্ডারের মাধ্যমে শিডিউল ড্রপ করে সর্বোচ্চ রেটদাতা হিসাবে আমি এই বাজারটা পাই।
আচ্ছা, আপনি এখানে দৈনিক কি হিসেবে চাঁদা বা আপনার যে ইজারার টাকাটা নিয়ে থাকেন?
মানে এটা একটা উম, মানে এখন আপাতত বিশ টাকা করে, বিশ টাকা পঁচিশ টাকা এবং আহ, কারো কাছে দশ টাকা, এমন মানে জায়গা বুঝে দোকান হিসেবে যার ব্যবসা যে পরিসরে সেই হিসাবে তার কাছ থেকে
মানে দোকানি হিসেবে হচ্ছে সর্বোচ্চ বিশ টাকা, সর্বনিম্ন দশ টাকা হিসেবে নিয়ে থাকেন।
দশ টাকা নেওয়া হয়ে থাকে।
ভাই, আমরা অভিযোগ পেয়েছি যে আপনার এই বাজারে চাঁদাবাজি করা হয় দোকান ভাড়ার নামে। তো এটা তো ইজারাদারের অংশ নয়, তারা সরকারি জমিতে আহ, সরকারি রাস্তার উপরে ভাড়া নেয়, এই বিষয়ে একটু বলবেন।
এটা বিগত আগে থেকে চলে আসছে। আমি এসে অনেকটা, আমি বিগত দুই বছর আগে থেকে এটা বাজারটা করছি, এবার দিয়ে তিনবার হবে। এবং আহ, সর্বোচ্চ রেট দিয়েই আরো দুই তিনজন ছিল, তাদের মধ্যে সর্বোচ্চ রেট দিয়ে আমি বাজারটা পাই আহ, সঠিক বৈধ উপায়ে টেন্ডারের মাধ্যমে সিটি কর্পোরেশনের দ্বারাই। এখন যেটা বিষয় হচ্ছে যে বিষয়টা হচ্ছে যে এখানে টাকা তোলে যে সিটি কর্পোরেশনই যারা দেয়, সেক্ষেত্রে আমাদের সিটি কর্পোরেশনের যারা ইজারাদার তারাই টাকাটা তুলবে। কিন্তু এখানে যদি তাদেরকে বিশ টাকা দেয় বা দশ টাকা দেয়, সেক্ষেত্রে যারা বাসার সামনে বা আরো কিছু লোক আছে যারা অনেক টাকা, মানে একশো টাকা নেয়, পঞ্চাশ টাকা নেয়, কেউ আশি টাকা নেয়, বাধ্যতামূলক না দিলে এটা ঝামেলা করে।
বাস।
এবং এটা আমি সিটি কর্পোরেশনকে জানিয়েছি, এ বিষয়ে আমি চিঠি দিয়েছি, মানে অ্যাপ্লিকেশন করেছি, যেটা ওরা ব্যবস্থা নিবে বলছে। এই বিষয়ে আমাকে বলতে গেলে যে আমাদেরকেই টাকা দিতে ওদের কষ্ট হয় এবং জুলুম হয়ে যায় যে একটা মানুষ ইজারাদারকে বিশ টাকা দিলে ওদেরকে দিতে হয় আশি টাকা, একশো টাকা বা পঞ্চাশ টাকা, এবং বিভিন্ন রকম হয়রানির শিকার হয় বাজারে যারা। এখানে বিষয় হচ্ছে যে আর এখানে যেটা হয় যে কয়েকজন আছে যারা এটা অতি মাত্রায় এটা মানে সীমিত আকারে যদি তাদের কাছ থেকে নেয়, তারা দিতেও অনেকে হয়তো দূর থেকে আসে, ভয় ভীতি অনেক ইয়েতে আমি মানে দিতে দিতে বাধ্য তারা। এবং আমি এটা সিটি কর্পোরেশন অ্যাপ্লিকেশন করেছি, সিটি কর্পোরেশন বাজার শাখা এবং প্রশাসন শাখাকে আমি অনুরোধ করি তারা যেন এটা দ্রুত পদক্ষেপ নেয়, পদক্ষেপ নিয়ে এটা ব্যবস্থা গ্রহণ করে, নইলে হয়তো আমাদের সঙ্গে কারো না কারো কোনো সময় এটা যেহেতু বাজারের বাজারের ইজাদার আমরা, এবং বাজারে যারা বাজারে এসে বসে দূর দূরান্ত থেকে, তারা সীমিত কিছু টাকা লাভের আশায় তাদেরকে যেভাবে হয়রানি, কেউ মারধর করে অনেক সময়, এখন এটা আগের চেয়ে অনেকটা কমেছে, মানে যেই ওদের জোর জুলুম ছিল সেই জিনিসটা অনেকটা আমি আসার পরে কমেছে। কিন্তু আমি আশা করি যে আরো কিছু ব্যক্তি আছে যারা অতিরিক্ত এভাবে একশো টাকা, এমনকি যে আমার যেটা আমি জানি যে ওরা যদি দোকান নাও লাগায় তাকেও বাধ্যতামূলক ওদেরকে টাকা দিতে হয়।
আচ্ছা, আমরা সরজমিনে গিয়ে আজকে দেখেছি যে চব্বিশ নম্বর ওয়ার্ডের সাবেক কাউন্সিলর এবং চব্বিশ নম্বর ওয়ার্ডের আওয়ামী লীগের সাধারণ সম্পাদক আলমগীর ভাই, তিনি হচ্ছে তাদের উপরে জুলুম করে থাকে। এই বিষয়ে আপনি কি জানেন কিনা? তার বাড়ির সামনে যখন দোকানিরা বসে অতিরিক্ত অর্থাৎ একশো থেকে দুইশো টাকা পার ডে বা কখনো তিনশো টাকা পর্যন্ত নিয়ে থাকে, এই বিষয়ে জানেন কিনা?
আমি কিছু কিছু বিষয়ে এটা শুনেছি, এটা সত্যতাও অনেকটা আছে। এখন বিষয় হলো যে খালি কমিশনার মানে আওয়ামী লীগের যে সাধারণ সম্পাদক আলমগীর দাদার কথা বলছেন, উনি শুধু একা না, আরো অনেকেই আছে যে এটা করে। আমি মৌখিকভাবে এবং চিঠির মাধ্যমে সিটি কর্পোরেশন প্রশাসন শাখাকে এবং বাজার শাখাকে জানাইছি, তারা যদি পদক্ষেপ না নেয় তাহলে আমরা শক্ত হাতে এটার পদক্ষেপ নিব। এবং দুই বছর যাবত ওদেরকে ভালোভাবে মানে হুঁশিয়ারি করে আসছি, ভালোভাবেই বলেছি, যদি এটা মানে এভাবে জুলুম চলতেই থাকে তাহলে এটার জন্য আমরা দ্রুত ব্যবস্থা নিব এবং প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি এটা যেন হস্তক্ষেপ করে এটা ঠিক করে, নইলে এটা থেকে কোনো অঘটনা ঘটলে সেটা দায়ভার কিন্তু প্রশাসনকে নিতে হবে।
ধন্যবাদ। ঠিক আছে। দর্শক, আপনারা এতক্ষণ যে সকল দোকানিদের বক্তব্য শুনলেন, তারা প্রত্যেকেই দাবি করেছে যে দোকান ভাড়া দেওয়ার নামে চাঁদাবাজি করে এই বাজারটিতে। কিন্তু এই বাজারটিতে যিনি এই বাড়ির সামনে অর্থাৎ চব্বিশ নম্বর ওয়ার্ডের সাবেক কাউন্সিলর এবং চব্বিশ নম্বর ওয়ার্ডের আওয়ামী লীগের সাধারণ সম্পাদক হিসেবে নিযুক্ত আছেন, তার সাথে আমরা কথা বলতে চাইলে তিনি আমাদের সাথে কথা বলতে চান না এবং বিষয়টি এড়িয়ে যেতে চান। দর্শক, এতক্ষণ আমরা এই হাদিরমোড় বউবাজারের দোকানিদের সাথে কথা বলে জানতে পেরেছি দোকান ভাড়া দেওয়ার নামে দীর্ঘদিন থেকে চাঁদাবাজি করে আসছেন স্থানীয় বাসিন্দারা। এর মধ্যে উল্লেখযোগ্য রয়েছে চব্বিশ নম্বর ওয়ার্ডের সাবেক কাউন্সিলর এবং চব্বিশ নম্বর ওয়ার্ডের আওয়ামী লীগের সাধারণ সম্পাদক আলমগীর হোসেন, যিনি তার বাড়ির সামনে দোকানগুলোতে পঞ্চাশ থেকে একশো টাকা, কোনো ক্ষেত্রে দেড়শো টাকা পর্যন্ত দৈনিক চাঁদাবাজি করেন। যদি এটি একটি মাসিক হিসেবে দাঁড়ায় তাহলে আনুমানিক দাঁড়াবে যাবে পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা এই দোকান থেকে তিনি চাঁদা কালেক্ট করে থাকেন। এছাড়াও তার দেখা দেখি তিনি একজন সাবেক কাউন্সিলর এবং ওয়ার্ড আওয়ামী লীগের সাধারণ সম্পাদক হওয়ায় তাকে ফলো করে এখানকার স্থানীয় বাসিন্দারা একই পন্থায় দোকান ভাড়া দেওয়ার নামে চাঁদাবাজি করে থাকেন। দর্শক, এখানকার দোকানিরা দোকানিরা এই চাঁদাবাজি থেকে মুক্ত হওয়ার জন্য Rajshahi mayor H M Khairuzzaman Liton সাহেবের কাছে অনুরোধ জানিয়েছেন যাতে এই এই চাঁদাবাজি থেকে তাদের মুক্ত দেওয়া হয়। এছাড়াও দর্শক, এই বাজারের ইজারাদার মোহাম্মদ সজল হোসেনের সাথে আমরা কথা বলেছি। তিনি জানিয়েছেন টাকা পাঁচ থেকে ছয় লক্ষ টাকা টেন্ডার নিয়ে তিনি এই বাজারে ইজারাদার হয়ে নিযুক্ত হয়েছেন এবং এই বাজারে যারা হতদরিদ্র বা গরিব রয়েছে তাদেরকে ইজারার বা খাজনার টাকাটা নেন না, বরং সাধ্য অনুযায়ী বিশ থেকে তিরিশ টাকা নেয়, যা তার সরকারি খাজনা মূল্যের থেকে অতিরিক্ত পরিমাণ আদায় করে থাকেন এখানকার স্থানীয় বাসিন্দারা। দর্শক, এছাড়া এই বাজারের দোকানীদের একটি দাবি আমাদের সামনে উপস্থাপন হয়েছে, তা হলো এই বাজারে কোনো গণশৌচাগার নেই। যদি একটি গণশৌচাগার থাকতো তবে এখানকার দোকানীদের সুবিধা হতো। দর্শক, আমার এই প্রতিবেদনটি প্রকাশ হওয়ার পর রাজশাহী সিটি কর্পোরেশন, আরএমপির পুলিশ কমিশনার এবং বাংলাদেশের বাংলাদেশ মন্ত্রণালয়ের ঊর্ধ্বতন কর্মকর্তাদের অনুরোধ এবং আহ্বান জানাবো এই চাঁদাবাজির বিষয়টি খতিয়ে দেখার জন্য এবং এখানকার দোকানীদের এই চাঁদাবাজির হাত থেকে রক্ষার জন্য। দর্শক, আজকে এই পর্যন্তই বিদায় নিচ্ছি। আমি সম্রাট, ক্যামেরায় আছেন শাহজাহান ইসলাম।